কবি দিলীপ কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা একুশে ফেব্রুয়ারি। আমার ভাইয়ের রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারি আমি কি ভুলিতে পারি? হ্যাঁ পারি। তাই তো ভাষা দিবস অনুষ্ঠানে টিফিন বিরতির পর কেটে পড়ি তড়িঘড়ি। অফিস, আদালত, ব্যাংক, পোস্ট অফিস, কোথাও নেই আজ মাতৃভাষার হদিশ। এমনকি ভাষা চর্চার পীঠস্থান যে শিক্ষায়তন, সেখানেও কদাচিৎ হয় একুশে স্মরণ। একমাত্র যখন আসে কোনো সরকারি ফতোয়া, তখনই ভাষা দিবস পালনে হয়ে উঠি মরিয়া। জালিয়ানওয়ালাবাগ থেকে শাহবাগ অথবা ঢাকা থেকে কলকাতা, কোথাও কি আছে আজও একুশের সেই আবেগ, সেই ব্যথা? ছাত্র, শিক্ষক অথবা রাজনীতির কারবারি বলা খুবই দরকারি, যেভাবে পাল্টে যাচ্ছে সবার মুখের ভাষা, তাতে আর বলতে পাই না ভরসা। মোদের গরব, মোদের আশা, আমরি বাংলা ভাষা। কিংবা বিনা স্বদেশি ভাষা মেটে কি মনের আশা? কোথাও যখন আজকাল পালন হয় ভাষা দিবস, দেখে মনে হয় অনেকেই হতাশায় অবশ। জানি না আবার আসবে কবে সেই বোধ, যেদিন কবি বলবেন বাংলা ভাষা উচ্চারিত হলে নিকানো উঠোনে আসে রোদ।